তা আমি মনে করি এই এই সমস্ত লোকেরা, এনারা হচ্ছেন কিছু প্রোপাগান্ডামূলক চটি বই পড়া লোক, যারা অল্প কিছু চটি বই বা ভুলভাল ভুলভাল কিছু কোটেশন পড়ে এরকম একটা মানুষের সম্পর্কে ভুলভাল মন্তব্য করে। আমি ওনাকে অনুরোধ করব একবার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কমসে কম জীবনীটা পড়ার। কোরআন হয়তো উনি পড়েননি, কোরআন বলছেন যে একজন ব্যক্তির লেখা। কোরআন একমাত্র গ্রন্থ যেটা আজ পর্যন্ত একটা বিন্দুমাত্র অপ পরিবর্তন ছাড়াই আজ পর্যন্ত পৃথিবীর বুকে টিকে আছে।
তন্ময় ভট্টাচার্য, যার বিরুদ্ধে কিছুদিন আগে একজন মহিলা সাংবাদিককে অপমান করার অভিযোগ উঠেছিল, সেই তন্ময় ভট্টাচার্য আবার আজকে বা কিছুদিন আগে একটি বিবৃতি দিয়েছেন যেখানে বলছেন যে ইসলাম নাকি ধর্ম নয়, ইসলামটাকে ধর্ম বলে উনি বলতে চাইছেন না। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমি ভিডিওটা দেখলাম কিছু অংশ, তাতে দেখে বুঝলাম যে উনি আর কিছু বিষয়ে জ্ঞান রাখুক কি মানে রাখেন কি জানি না, তবে ইসলাম সম্পর্কে ওনার যে জ্ঞান শূন্য সেটা আমি বুঝলাম। উনি যে কয়েকটা কথা বললেন, অভিযোগ করছেন, মানে তার অভিযোগগুলো শুনে আমার হাসি পাচ্ছে। তিনি বলছেন একাধারে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পড়াশুনো জানতেন না, অন্যদিকে আবার বলছেন যে এটা মোহাম্মদ মোহাম্মদের বাণী বা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেখা বই, মানে তার নিজের কথার উপরে নিজেই তিনি টিকতে পারছেন না। এবং প্রশ্ন যদি আমি আমি যদি প্রসঙ্গে আসি যে এই কোরআন, কোরআন হচ্ছে আল্লাহর বাণী, আমরা মুসলিমরাও সেটা বিশ্বাস করি, আমরাও জানি যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধুমাত্র একজন ব্যক্তি ছিলেন এবং তাকে পাঠানো হয়েছিল শেষ দূত হিসাবে, অর্থাৎ শেষ মেসেঞ্জার হিসাবে, এবং তিনি পৃথিবীতে এসছেন, আল্লাহ তাকে পাঠিয়েছেন, স্রষ্টা তাকে পাঠিয়েছেন পৃথিবীতে ন্যায়, শান্তি ইত্যাদি বজায় রাখার জন্য, যেটা শুরু থেকে পৃথিবীর সৃষ্টি আদি লগ্ন থেকে শুরু করে এক একজন এক এক সময় এক একটা নবী এসছেন, ঠিক আছে, কমিউনিটি বেস করে, একটা এলাকা ভিত্তিক। কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন পুরো বিশ্বের জন্য, এই পৃথিবী যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত তিনি সবার নবী, শুধু মুসলিমদের নয়। He was not just sent for the Muslims, but he was sent for whole of humanity. তো তিনি সমগ্র মানুষের মুক্তি ত্রাণকর্তা হিসেবে এসছেন। এবং তার জীবনীটা যদি আমরা কেউ পড়ি, একজন আমি একজন মুসলিম হিসাবে নয়, একজন সাধারণ মানুষ হিসাবে যদি তার জীবনী পড়ি, তাহলে যে কাউকে অবাক করবে, যে কেউই অবাক হয়ে যাবে যে এরকম ব্যক্তিত্ব হতে পারে। তিনি একাধারে রাজনীতিক, একাধারে তিনি দুনিয়ার পার্থিব ইহজগৎ পরজগৎ, মানে সব দিকে তিনি একদম সাফল্য ব্যক্তি, সাফল্যবান ব্যক্তি। এবং তিনি একমাত্র ইতিহাসের একমাত্র সাফল্যবান ব্যক্তি যিনি সব দিকে একশো শতাংশ সফল। আপনি রাজনীতিতে দেখুন তিনি একশো ভাগ সফল, একজন সামাজিক নেতা হিসেবে দেখুন, দেশের রাষ্ট্রনেতা হিসেবে দেখুন তিনি এক একশো ভাগ সফল, একজন বাড়ির প্রধান হিসাবে দেখুন তিনি একশো ভাগ সফল, একজন ব্যবসায়িক হিসাবে দেখুন সেটাও তিনি একশো ভাগ সফল। অর্থাৎ তিনি তার জীবনের কোন অধ্যায়টা, একটা মানুষের কোন অধ্যায়টা তুলে ধরবেন, যে অধ্যায়টাই তুলে ধরবেন সেই অধ্যায়ে তিনি একশো ভাগ সফল একজন ব্যক্তি, যাকে অনু যাকে যাকে যার অনুগামী হওয়া যায়, যাকে অনুকরণ করা যায়। তো সেই রকম ব্যক্তির জীবনী না পড়ে এইরকম মানে দু চারটা ভিউ পাওয়ার জন্য বা ভাইরাল হওয়ার জন্য এরকম কুরুচিপূর্ণ মন্তব্য করা, এটা আমার মনে হয় তারাই করতে পারে যারা এই এটাকে এটার উপর ভিত্তি করে, ইসলাম বিদ্বেষকে ভিত্তি করে এটা ভাইরাল হতে চায়।
আচ্ছা, এর আগে আমরা দেখেছি বিভিন্ন সময় মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে আক্রমণ করা হয় বা এ করা হয়, কিন্তু এবার উনি বলছেন তার চাইতে এক কলম বাড়িয়ে যে কোরআন নাকি আল্লাহের বাণী নয়, কিছু মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে লিখেছেন এবং ধর্ম তো ইসলাম বলে মনেই করছেন না, তিনি বলছেন এটা একটা সিস্টেম। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম যে সমস্ত জায়গা জয় করেছেন এবং সেই রাজ্য পরিচালনার জন্য যে সিস্টেমটা লাগু করেছেন সেটাকে উনি বলতে চাইছেন ইসলাম হচ্ছে সেই সিস্টেম। কি বলবেন এই বিষয়ে?
প্রথমে উনি যে একটা কথা বলেন যে জনপ্রিয়তা, একটা মানুষ জনপ্রিয় কখন হয়? হয় জনপ্রিয় হলে কুখ্যাত হবে, নাহলে খুব ভালো মানুষ হবে। তো ইনি তো কুখ্যাত নয়, ইতিহাসও বলছেন, অমুসলিমরা বিশ্বাস করেন যে তিনি কুখ্যাত নয়, কারণ যে মানুষটা গোটা তার জীবনের যত যুদ্ধ হয়েছে হাজার জনেরও কম মানুষকে তার হাতে তার হাতে হত্যা হয়েছে, এবং সেটাও ডিফেন্সের জন্য। একান্তই তার উপর অতর্কিত আক্রমণ হয়েছে, তার প্রাণনাশের আশঙ্কা ছিল, তাকে নিজের আত্মরক্ষার খাতিরে তিনি মেরেছেন। তিনি যদি চাইতেন, অশোক লাখ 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 কলিঙ্গ যুদ্ধে লাখ লাখ মানুষকে, নিরীহ মানুষকে হত্যা করেছে। প্রত্যেকটা দেশে যত নেতা, ছোটোখাটো বড় নেতাদের দেখুন, তাদের ইতিহাস তুলে দেখুন কত মানুষকে, লাখ লাখ মানুষকে হত্যা করেছে। আর তার জীবনই দেখুন, তার সামনে যারা শত্রুপক্ষ ছিল তাদেরকে তিনি মুক্তি দিচ্ছেন কিভাবে? যে তুমি আমাদের এই বাচ্চাদেরকে পড়াশুনো করাবে, তাদের শিক্ষা দেবে, তার পরিবর্তে তোমার মুক্তি হবে। তো এইরকম একটা মানুষ সম্পর্কে এরকম বলা যায় যে মানুষটা গোটা বিশ্বে একটা নজির স্থাপন করেছেন, যে নিজের যুদ্ধে কখনো একটা শত্রুপক্ষকে নিজের নিজের ইচ্ছায় কখনো কাউকে আঘাত করেনি। এইরকম মানুষকে কখনো বলা যায় যে তার জনপ্রিয়তা? জনপ্রিয়তা যদি প্রসঙ্গ আসি, তার তো কোনো একটা মূর্তি ছবি নেই। আজকে দেখুন প্রত্যেকটা নেতা যাদেরকে মানুষ ভাবে, তাদেরকে যাদের বিশ্বখ্যাত যারা ব্যক্তিত্ব আছেন তাদের ছবি আছে, তাদের ছবিতে পুজো করে, তারপরে তো একটা কানেকশান গড়ে ওঠে না। কিন্তু কোনো ছবি নেই যে ব্যক্তিটার, তার সাথে মানুষ কিভাবে এতটা আধ্যাত্মিক, কিভাবে এতটা নিজের ব্যক্তির মধ্যে ফুটে তোলার জন্য একটা মানুষের জন্য এতটা মানুষ মানে ভালোবাসা করতে পারে। সুতরাং এটা তার শুধুমাত্র জনপ্রিয়তা নয়, তার যে ব্যক্তিত্ব, তিনি একমাত্র একটা সফল ব্যক্তি যিনি তার বাস্তব জীবনে, ব্যক্তি জীবনে, তেষট্টি বছরের জীবনে পূর্ণাঙ্গভাবে তিনি যা যা বলে গেছেন পূর্ণাঙ্গ রূপে তিনি মেনে মেনে গেছেন। এবং সেই জন্যই তো মানুষ, তারা ইসলাম, যারা ইসলাম গ্রহণ করেনি তখন তারাও কিন্তু মোহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে বিশ্বাসী রূপে আখ্যা দিয়েছিল, টাইটেল দিয়েছিল যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোটোবেলার থেকে যে তার মানে মানে তার গড়ে ওঠা, বেড়ে ওঠা এবং লোকের সাথে তার আচার ব্যবহার এত সুন্দর, উদারতা, সব দিক দিয়ে মানুষ যারা ইসলাম যারা বিরোধিতা করতো ইভেন তারাও তাকে আমানত হিসাবে মালপত্র রেখে যেত। তো এইরকম ব্যক্তি ইতিহাসে খুঁজে দেখান আজ আজ পর্যন্ত কেউ এসছে কিনা, আজ পর্যন্ত আসেনি এবং আসবেও না। তো এইরকম একজন ব্যক্তি সম্পর্কে মন্তব্য করার আগে আমি ওনাকে অনুরোধ করব একবার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কমসে কম জীবনীটা পড়ার। কোরআন হয়তো উনি পড়েননি, কোরআন বলছেন যে একজন ব্যক্তির লেখা। কোরআন একমাত্র গ্রন্থ যেটা আজ পর্যন্ত একটা বিন্দুমাত্র অপ পরিবর্তন ছাড়াই আজ পর্যন্ত পৃথিবীর বুকে টিকে আছে। এবং শুধুমাত্র কোরআন একটা ধর্মীয় গ্রন্থ নয়, যারা কোরআন পড়েছে, যারা কোরআন নিয়ে রিসার্চ করেছে, কোরআনে কী নেই? জ্যোতির্বিদ্যা বলুন, বায়োলজি বলুন, কেমিস্ট্রি বলুন, ফিজিক্স বলুন, মানে অঙ্ক বলুন, কী নেই? এটা একটা ধর্মীয় গ্রন্থে যদি এত কিছু থাকে তাহলে সেটা কিন্তু ধর্মীয় গ্রন্থ শুধু নয়, মানুষের জীবনের মানে সার্বিক মানুষের যে চলাফেরা, পৃথিবীতে বাঁচতে গেলে যেভাবে বাঁচতে হবে, থাকতে হবে, সব কিছুই বলা আছে কোরআনে। তো তিনি যদি একজন শুধু দৃষ্টি বা ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে দেখেন যে কোরআন মুসলিমদের গ্রন্থ, তিনি কিন্তু ভুল করছেন। তাকে আমি অনুরোধ করবো একবার কোরআন পড়ার। কোরআনে যদি কোথাও অসঙ্গত কিছু পান তাহলে আমাদেরকে বলুক, আমরা কথা বলতে রাজি আছি। উনি আমার সাথে বসুক, আমি ডিবেট করবো ওনার সাথে। উনি যে কথাগুলো বলছেন সব তো ভিত্তিহীন, পড়াশুনো না করেই ভুলভাল বলে দিচ্ছেন।
উনি আরেকটা কথা বলছেন যে আপনি এক্ষুনি এক্ষুনি বললেন যে উনি যে যুদ্ধগুলো করেছিলেন এবং সেখানে হাজারের কম মানুষ নিহত হয়েছে এবং তাও সেটা রক্ষার জন্য, কিন্তু উনি বলছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন যোদ্ধা ছিলেন এবং তার এক হাতে তরবারি ছিল, এক হাতে বাণী ছিল। সেই যে এই যে যোদ্ধা ছিলেন, এটা কত কতটা পরিমাণে যুক্তিযুক্তপূর্ণ?
এখানেই তো দাবিটা নস্যাৎ হয়ে গেল যে যে হাজার জনের মানুষ মারা গেছে, এতগুলো যুদ্ধ তিনি করেছেন নিজের সেনাপতিত্বে, এবং সেটাতেও কি হয়েছে না তিনি নিজের আত্মরক্ষার খাতিরে। তো এখানে প্রথম প্রথম কথাতেই তার যুক্তিটা নস্যাৎ হয়ে যাচ্ছে। এবং দ্বিতীয় কথা যদি বলি, আপনি ইতিহাস তুলে দেখুন, জর্জ বার্নার্ড শা কি বলছেন যে তিনি একমাত্র ব্যক্তি যিনি পৃথিবীর ত্রাণকর্তা হিসেবে পৃথিবীতে এসেছেন। মহাত্মা গান্ধীকে তুলে দেখুন, তিনি কি বলছেন, তিনি বলছেন যে এইরকম ব্যক্তি আমার জীবনে আর কখনো দেখিনি এবং আসবে না। এরকম পৃথিবীর খ্যাতনামা ব্যক্তিত্ব যারা আছেন তাদের তুলে দেখুন তারা কি বলছে এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। তো তারা যদি, তিনি যদি সত্যি একজন শুধু ধর্মীয় ব্যক্তিত্ব হতেন তাহলে এই এই ব্যক্তিরা তো তাদের তার সম্পর্কে মন্তব্য করতেন না। আপনি দেখুন মাইকেল এইচ হার্ট একজন খ্রিস্টান, তিনি একজন একটা বই লিখেছেন the hundred, বলে পৃথিবীর যত ইনফ্লুয়েন্সিয়াল প্রভাবশালী মানুষ আছে, ব্যক্তিত্ব এই পর্যন্ত এসছে, যারা গত হয়েছেন বা বর্তমান আছেন, এভাবে একশো জন মানুষকে নিয়ে তিনি একটা বই লিখেছেন the hundred. এবং আপনি অবাক হবেন, তিনি খ্রিস্টান হয়ে রেখেছেন প্রথম নম্বরে কাকে? প্রথমে রেখেছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কেন? তিনি তো খ্রিস্টান। এবং এমনটা নয় যে এটা বইটি লেখার পর তিনি মুসলিম মুসলিম গ্রহণ করেছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তিনি আজও খ্রিস্টান আছেন। তাহলে তার তিনি খ্রিস্টান ধর্মে বিশ্বাসী, যীশু খ্রিস্টকে রাখতে পারতেন, কিন্তু রাখেননি। কারণ তিনিও অবাক হয়ে গেছেন যে আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যখন পড়তে গেলাম, পড়তে গিয়ে দেখি মানুষটার মধ্যে কী নেই। একদিকে রাজনীতিক রাজনৈতিক নেতা হিসেবে তিনি সফল, অন্যদিকে একজন রাষ্ট্রনেতা হিসাবে তিনি সফল, একজন সামাজিক কর্তা হিসেবে তিনি সফল, একজন সাধারণ মানুষ হিসাবে সবার সঙ্গে কাজ করতে গেলে যে মানসিকতার, যে দৃষ্টিভঙ্গি, সেই মানে ফিলোসফিক্যালি তিনি একজন সফল। তিনি একমাত্র একজন দার্শনিক যিনি তার জীবনে যা বলে গেছেন তার সব মানে নিজের ব্যক্তি জীবনে পূর্ণাঙ্গ রূপে করে গেছেন। তিনি একমাত্র একজন দার্শনিক। এরকম বহু বিখ্যাত মানুষ আছেন যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়েছেন, তারা উপলব্ধি করতে পেরেছেন যে তিনি শুধুমাত্র একজন মুসলিমদের নবী নয়, তিনি সবার নবী, তিনি সবার জন্য অনু অনুকরণীয়। তিনি শুধুমাত্র মুসলিমদের নবী নন, তিনি শুধুমাত্র একটা গোষ্ঠীর নবী নন, তিনি গোটা পৃথিবীর জন্য, গোটা পৃথিবীর মানুষের মানব বা মানুষের মানবতার ত্রাণকর্তা হিসেবে প্রেরিত হয়েছেন।
আচ্ছা, আমি একেবারে শেষ প্রশ্ন করছি আপনাকে যে গোটা বিশ্ব জুড়ে মুসলিমদের ওপর বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর একটা আক্রমণাত্মক ভাব আছে, কিন্তু ভারতে আমরা যদি দেখি বিজেপি নেতা বা কর্মী এরা এইরকম মন্তব্য করে আসছে, কিন্তু একজন কমিউনিস্ট হয়ে বা বামপন্থী হয়ে তিনি তন্ময় ভট্টাচার্য এরকম মন্তব্য করছেন, এটাকে আপনি কিভাবে দেখছেন? শুধু কি ভিউ না রাজনীতি?
দেখুন, বামপন্থা বামপন্থা অত সহজ নয়। যারা পশ্চিমবঙ্গে এখনও আছেন তারা বাম না রাম এটা এখনও পর্যন্ত ক্লিয়ার পরিষ্কার নয়। আমরা দেখেছি যারা বাম সাধারণত তারা এটা বিশ্বাস করে যে তারা এখনও ধর্ম বিশ্বাস করে না, ম্যাক্সিমামে দেখেছি। এখন তার কথা যদি বলি, তিনি ব্যক্তি পরিসরে কিছু মানতেই পারে, স্বাভাবিক, এটা তো একটা ভাবনা, তাই না, একটা থিওরি, বিশ্বাস করতেই পারেন। কিন্তু একটা মানুষকে, যেই মানুষটা সম্পর্কে তিনি পড়েননি, তাকে নিয়ে পৃথিবীর মানুষ, মানে অনেক অমুসলিম আছে, তাকে মানুষ চর্চা করে, তাকে নিয়ে ইন্টারেস্টেড দেখে এবং তার জীবনী পড়ে মানুষ মানুষের জীবন পরিবর্তন করে। সে জায়গায় তিনি একজন কমিউনিস্ট হিসাবে তিনি চৈতন্যদেবের ভূয়সী প্রশংসা করছেন। আর চৈতন্যদেব কে ছিলেন? হ্যাঁ, আমরা মানছি একজন মনীষী ছিলেন, কিন্তু তার জীবনী আর কোথায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী? চৈতন্যদেব কী করেছেন? তিনি তো একজন বৈষ্ণব হিন্দু, হিন্দুদের হিন্দুদের অন্যতম একজন স্পিরিচুয়াল গুরু। তাহলে তার সঙ্গে তার তুলনা, তিনি তার প্রশংসা করছেন কী জন্য? কী দেখেছেন চৈতন্যদেবের মধ্যে যা মোহাম্মদ সাল্লামের হজরত মোহাম্মদ সাল্লামের সম্পর্কে দেখেননি? আসলে তিনি পড়েননি, তিনি আদৌ জানেন না হজরত মোহাম্মদ সাল্লাম কে ছিলেন। দু চারটা চটি বই পড়লে তো আর কারো সম্পর্কে জানা যায় না। তা আমি মনে করি এই এই সমস্ত লোকেরা, এনারা হচ্ছেন কিছু প্রোপাগান্ডামূলক চটি বই পড়া লোক, যারা অল্প কিছু চটি বই বা ভুলভাল ভুলভাল কিছু কোটেশন পড়ে এরকম একটা মানুষের সম্পর্কে ভুলভাল মন্তব্য করে এবং নিজের একটা জায়গা তৈরি করতে চায়, ভাইরাল হয়, ইসলাম বিদ্বেষী মনোভাব সমাজের মধ্যে ফেলে। তা আমি মনে করি এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন এবং আমি তাকে চ্যালেঞ্জ করছি আমার সাথে বসুক। উনি কেন, ওনার মতো আরও যারা আছেন আমার সাথে একসাথে বসুক, আমরা কথা বলতে রাজি আছি। কারণ উনি যে কথাগুলো অভিযোগগুলো করেছেন, ওনার অভিযোগগুলি ওনার কথার মধ্যেই, ওনার কথা দিয়েই বেরিয়ে যাচ্ছে। উনি এক একবার বলছেন যে মোহাম্মদ সাল্লাম মূর্খ ছিলেন, লেখাপড়া জানতেন না, আবার উনি বলছেন হযরত মুহাম্মদ সাল্লাম কোরআন লিখেছেন। তাহলে তার কথাতেই তার উত্তর মিলে যাচ্ছে যে তিনি কি বলছেন তিনি নিজেও জানেন না। তো এইরকম যারা, যাদের বিচার বুদ্ধি করার ঠিকঠাক ক্ষমতা নেই, যাদের মানে কি নিজের কি প্রশ্ন করছে এবং কি উত্তর দিচ্ছে সেই চেতনা যাদের নেই, তো তাদের এই সমস্ত ভিত্তিহীন কথা শুনে আমার মনে হয় না আমাদের খুব বেশি কান দেওয়া উচিত।